সৌম্য কিন্তু সবদিন রাত্রেবেলা বাইকটা চালানোর সময় মানে আমাকেই দেয়, কিন্তু এখন জানি না কেন চালাচ্ছে, হয়তো মেয়ে দেখার জন্য আশা করি। এদেরকে দেখাবে বলে দেখ আমি ভাই পারি চালাতে। টাটা দেও, যদি বেঁচে থাকো দেখাবে। ভাই ওইটা যখন ঘোরা শুরু করেছিল কেমন লাগছিল তোর?
আর উঠছি না জীবনে। নমস্কার।
আমার 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
কেন বুক দুপুক করেই যাচ্ছে বা চাঁদে।
কি স্বর্গে গেছিলি না নরকে? তবে আজকের ভিডিওটা হলো সন্ধ্যার থেকে শুরু করছি। সৌম্যদের এখান থেকে আমি সৌম্যদের এখানে এসেছি হলো সেই সকালবেলা। কিন্তু আমি ভেবেছিলাম যে ব্লগটা স্টার্ট করবো, কিন্তু করবো করবো করে আর করা হচ্ছিল না। তো এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তাও ভাবছি একটা ব্লগ বানাই, কারণ এখন আমরা যাবো হলো মেলাতে। ওইখানটায় একজন আসবে, একটা বন্ধু, মানে বন্ধু না সরি, একটা বান্ধবী আসবে। তারপরে মেলায় যাবো, ঘুরবো ফিরবো, দেন বাড়ির দিকে যাবো। আর এখন কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ কটা বাজে, 5:54 বেজে গেছে অলরেডি। তো যাই হোক, এখন 8টা না 7টা অবধি থাকবো, তবে চলে যাবো, কারণ আমার বাড়ি যেতে হবে আবার বাইকে করে।
8টা অবধি থাকবো।
আর ঠান্ডায় জানো তো এখনই কথা, ভয়েস এখনই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
ঠান্ডা লাগছে গায়ে।
আর সৌম্য কিন্তু সবদিন রাত্রেবেলা হয় বাইকটা চালানোর সময় মানে আমাকেই দেয়, কিন্তু এখন জানি না কেন চালাচ্ছে, হয়তো মেয়ে দেখার জন্য আশা করি। এদেরকে দেখাবে বলে দেখ আমি ভাই পারি চালাতে। ও ভাই সত্যি কথা, আমার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে এখনই, তুই বুঝতে পারছিস আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে।
ঠান্ডায় উঠবে না তো না?
আর একটুখানি পরে যে কি হবে ভাই জানি না, এখনো 1 ঘন্টা ধরে বাইক চালাতে হবে আমার বাড়ি যাওয়ার সময়।
চলে এসেছি আমরা মেলাতে,
Welcome to
Chakdah Pushpa মেলা।
পুষ্পা রূপে পুষ্প পুষ্প।
পুষ্প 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 পুষ্প। আজকে হচ্ছে মেলার লাস্ট দিন।
हम एंट्री कर रहे मेला पे भाई, हाथी घोड़ा सामने से
এক তুম এক তোমারা ওয়াইফ,
গার্লফ্রেন্ড। এ বেলায় সৌম্য, হ্যাঁ এটা সৌম্য আর এটা সৌম্য গার্লফ্রেন্ড, এই যে এটা কিন্তু
কিন্তু কিন্তু একটু কিন্তু মিলিয়ে দিতে আমরা কিন্তু, আমি নিজেও রোগা আর আমার গার্লফ্রেন্ড কেমন জানি না, কারণ আমি এখন চিনিও না এখনো।
মোটা পাতলা, মোটা পাতলা, মোটু পাতলু ভাই ভালো।
এই না, এই নামটা নেবা না একদম।
ও sorry sorry sorry, mistake mistake, my mistake. ভাই সামনে দেখো ভাই বড় মেলা, বেশ ভালো তো বড় মেলা, কে যেন বলছিল একটা ছোট মেলা, বেশ হ্যাঁ ভালো, ভালোই বড়।
ওই তো একটা।
A few moments later.
তো লজ্জা পাচ্ছ?
ভালো না সত্য,
এই বলছি শোনা, বলছি নাগরদোলায় উঠবে?
উঠালেই উঠবো।
ভয় করে না? ভয় করে না? জোরে বলো।
আমি এখনো উঠিনি কোনোদিন, জানি না।
শোনা তো ভয় করে? ভয় করে না তোর?
হ্যাঁ,
ভয় করে না? ভাই আমার সত্যি কথা প্রচুর পরিমাণে ভয় করে। একবার উঠছিলাম, তা উঠিনি পুরোপুরি আর কি, উঠতে যাচ্ছিলাম।
আমি এখনো উঠে দেখিনি কখনো। আমি নাগরদোলনায় উঠেছি আর ব্রেক ডান্সে উঠেছি।
চল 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 এখন এখন তোরা দুজন। ই ভাই এটা কি?
ও চলো চলো।
কি সময় এটা কি ভাই? এটা উঠলে তো পুরো শেষ।
এটা অনেক বড় নাগরদোলা, এটা উঠলে আমি পুরো শেষ মোটামুটি। উঠবি এটা? উঠবি?
উঠলেও হয়।
কোনটায়?
এইটাতে আমি কখনো উঠিনি।
এটা?
হ্যাঁ, এরম এসে এরম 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 এরম।
এটা কি? এটা কি? এটা দেখেই আমার কেমন মাথা ঘুরাচ্ছে ভাই। আমি বাবা, এখন হলো সৌম্য উঠবে,
আর এইটাতে নাগরদোলনাটাতে কম টম হবে না? কম টম হবে না? দাও দাও, দুটো দাও, দুটো দাও।
এখন হলো সৌম্য আর মিষ্টি এই যে এইটা উঠবে। আমাকে উঠতে পারছিল কিন্তু আমি উঠবো না, আমি উঠলে পরে শেষ ভাই। দেখতে পাচ্ছি এটা যে তোমাদের অবস্থা যে শেষ, দেখে নিও। আর এই তো রাইডার, এ অনেকবার উঠেছে আশা করি। All the best. Tata দাও, যদি বেঁচে থাকো দেখা হবে। আন্দার ঘুষ গায়া। একা একা ঘুরে এসে আমাকে রেখে কেমন লাগলো বলো?
আমি তো তোকে বললাম যে তোমাকে
আমাকে বললাম একা একা চলে গেলে ধরে তো নিয়ে যেতে পারতে।
আমি তো বললাম আমার সাথে চল।
হ্যাঁ ধরে তো নিয়ে যেতে পারতে, তাই না?
চল আরেকবার চল, আমি কাটছি, চল চল, সিরিয়াসলি কিন্তু
চলো আবার চলো, চলো ঠিক আছে, চলো ঠিক আছে, চলো ঠিক আছে, চলো চলো। না যাবো না, আমার ভয় করে। সৌম্য কেমন লাগলো তোর?
মাথা পুরো ঘুরছে, মানে একবারে চাঁদে চলে গেছিলাম ভাই।
চল।
যাও, আমি যাবো না, ভয় করে, ভয় করে আমার, ভয় করে আমার।
আমি টিকিট আছি। হ্যাঁ,
আমি গেলে তারপরে কি না কি হয়ে যাবে।
কিচ্ছু হবে না, চল
না না, তারপরে কি না কি হয়ে যাবে
চল না ইয়ার, কিচ্ছু হবে
বোঝে না কেন, তারপরে গেলে কেমন একটা হয়ে যাবে। ভাই ওইটা যখন ঘোরা শুরু করেছিল কেমন লাগছিল তোর?
আর উঠছি না জীবনে। নমস্কার।
আমার 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
নমস্কার দিচ্ছে এখন। আর ওঠ, আমি তো এর জন্য উঠি না।
এখনো বুক ধুকপুক করেই যাচ্ছে ভাই।
কি স্বর্গে গেছিলি না নরকে?
চাঁদে দে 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 দে।
চাঁদে। ও ভাই চাঁদে চলে গেছে,
চাঁদে একবারে চাঁদে এসে কালো কালো গর্ত করে ঘুরে আসলাম। আর যাবো না ভাই।
চাঁদে চলে গেছে ডাইরেক্ট চাঁদে। তুমি কোথায় গেছিলে?
কোনো ভয় নেই, কিছুতেই যাইনি আমি, পৃথিবীতেই ছিলাম।
তুমি কোথায় গেছিলে? আরে কত কষ্ট, এ চাঁদে চলে গেছিল বেচারা। তারপরে ভাই কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসলাম একটু ফুচকা খেতে।
আর যে খাওয়ায় তারও ভালো লাগে। তাই সবাই মিলে আসুন আর খেয়ে দেখুন। আজকে সবাই মিলে সহদেবের স্পেশাল।
খাও খাও, খাচ্ছি খাচ্ছি, খাও। হ্যাঁ নাও।
তো ভাই এখন যাচ্ছে হলো বাড়ির দিকে, সৌম্যরা বাড়ি চলে গেছে। আর আমাকে দেখে ভয় পাবে না, আমি কিন্তু সুজয়, আমি কোনো গুন্ডা ফুন্ডা না। এই ঠান্ডার জন্য ভাই, ঠান্ডায় ভাই বাইক চালাচ্ছে, আমার অবস্থা পুরো খারাপ। ঠিক আমি বলতে পারছি না আমার অবস্থা এখন কেমন। তো যাই হোক, এখন মোটামুটি যাচ্ছি বাড়ির দিকে, আমি আর এখন বেশি কথা বলছি না। তো এখন বেশি কথা বললে আর বাইক চালাতে পারবো না বাইক। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এটা কিন্তু ব্লগ ছিল না, জাস্ট একটুখানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, তখন টাটা।
तुमसे न जाने क्यों।